Good morning বন্ধুরা, এখন বাজে 4টে বেজে 50 মিনিট আর আমি চলে এসেছি বোর্ডিং করার জন্যে। দিল্লি এয়ারপোর্টের 1 নম্বর টার্মিনালের মধ্যে 8 নম্বর গেট থেকে আমি রওনা দেবো আজকে শ্রীনগরের উদ্দেশ্যে। যাই হোক, ইতিমধ্যে অনেক বন্ধুরা গ্রুপে ছবি দিতে শুরু করে দিয়েছে। তারা হচ্ছে বালতালের উদ্দেশ্যে বাসে করে, কেউ আবার পেহেলগাঁও উদ্দেশ্যে বাসে করে ভগবতীনগরের যাত্রী নিবাস থেকে রওনা দিতে শুরু করেছে। আমি কিন্তু কাল রাত থেকে, মানে কাল রাত 10টা 30 মিনিট থেকে আমিও কিন্তু কলকাতা থেকে বালতালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আমার যাত্রা কিন্তু শুরু হয়ে গেছিলো। এখন আমি বোর্ডিং পাস নিয়ে যাচ্ছি হচ্ছে প্লেনে ওঠার জন্যে। তো যাওয়ার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ।
Government regulations do not permit smoking, tobacco use, vaping, and the consumption of personal alcohol on this flight. Please note that smoke detectors are installed in all lavatories.
মোটামুটি 6টা 45 মিনিটেই আমাদের ফ্লাইটটা ল্যান্ড করেছে শ্রীনগরে। আর শ্রীনগর কিন্তু এয়ারপোর্টটা সিকিউরিটি রিজনের কারণে যখন প্লেন ল্যান্ড করে তখন কিন্তু এখন দেখছি উইন্ডোটা বন্ধ করতে বলছে। যতবার আমি এসেছিলাম শ্রীনগরে ততবার কিন্তু বন্ধ করতে বলে না, এবারে বলছে। যাই হোক, নিচে যে অসাধারণ যে পাহাড়ের সৌন্দর্য সেটা থেকে অনেক মানুষরা বঞ্চিত হয়েছে যারা প্রথমবার শ্রীনগরে এই ফ্লাইট করে আসছে। এত সকালবেলায় আমাদের প্লেনটা ল্যান্ড করেছে, আমার মনে হচ্ছে আমাদের প্লেনটা প্রথম ল্যান্ড করেছে। জানি না কী হবে। এখন আমি যাচ্ছি এয়ারপোর্টের বাইরের দিকে। বাইরে আমাদের আহমেদ দা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু এখান থেকে সোজা চলে যাব বালতালের উদ্দেশ্যে। আর আমাদের উল্টোডাঙ্গা থেকে আসা কুণ্ডুবাবুরাও দাঁড়িয়ে আছে বাইপাসের ওপর, সেখান থেকে ওরা উঠবে গাড়ির মধ্যে। যাওয়ার পরে আহমদজি সকাল সকাল চলে এসছে, ঘুমটা এখনো পর্যন্ত ভাঙেনি মনে হচ্ছে। আরে হাত তো মিলালো,
हाथ क्या मिला यार, दिल से मिलो।
চলো গেলে মিলালো। আহমেদজির সঙ্গে এখন আমরা যাচ্ছি গাড়ির দিকে, আর এই গাড়িটা আমাদের।
আমাজির কথা অনুযায়ী আমরা হচ্ছে দিনের প্রথম ফ্লাইট, মানে শ্রীনগরে যে ফ্লাইটটা প্রথম ঢুকেছে 6টা 45-এ, সেই ফ্লাইটেই আমরা কিন্তু ল্যান্ড করেছি। আর দেখি বালতালে কখন পৌঁছাই। গতবারে আমি তো 11টা নাগাদ স্পাইসজেটে এসেছিলাম, সেই কারণে একটু অসুবিধা হয়েছিল। এবারে তাই জন্যই সকাল সকাল এসেছি যাতে অসুবিধা না হয়। তো বন্ধুরা, সামনে থেকে কুণ্ডুবাবু উঠবে, উনি বাইপাসে দাঁড়িয়ে আছে। আমার ডান দিকে চলে যাচ্ছে জম্মু এবং পেহেলগাঁও, সোজা যাচ্ছে লালচক, আর আমার বাঁ দিকে যাবে হচ্ছে বারামুন্ডা, গুলমার্গ ও সানমার্গ। আসো, চলে আসো। আমরা দুজন থেকে চলে এসেছি এখন চারজন। তো একটু নিজের পরিচয়গুলো দাও দাদা।
কঙ্কনা দে।
কৌশিক ফ্রম উল্টোডাঙ্গা।
আর এটা হচ্ছে আমাদের আহমেদ দা, ঠিক আছে? প্রত্যেক বছর যেন এনার গাড়ি করে আসবো। তো যাই হোক, আমাদের মহাসম্মেলনের মধ্যে এবছর কিন্তু এসেছিল প্রায় 350 লোকজন। আর এবছর কিন্তু আমাদের জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ গ্রুপ থেকে যাচ্ছে টোটাল 950 জনেরও বেশি। আর আমাদের জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ যে টি শার্টটি আছে, সেই টি শার্টটি প্রায় 500 লোক নিয়েছে। বন্ধুরা, আমরা একসঙ্গে সবাই মিলে জোরে বলি, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ আর পৌঁছে যাবো অমরনাথ। এইরকম করে আমরা সারা রাস্তা গান করতে করতে যাব আর দেখে নেবো শ্রীনগরের প্রাকৃতিক সৌন্দর্য। একটা মজার জিনিস বলছি শুনুন, আজকের কিন্তু আমি প্রথম, মানে যে ফ্লাইটটা হচ্ছে প্রথম শ্রীনগরে ল্যান্ড করেছে সেই ফ্লাইটে এসেছি। আর এখানে এসে হ্যাঁ কৌশিকের মুখে শুনলাম যে আমাদের পান্থাচক থেকে যে কনভেটা আছে বালতালের উদ্দেশ্যে রওনা দেবে, সেটা কোনো একটা সময় ছাড়বে। মোটামুটি 3 ঘন্টা মতো লাগতে পারে এই শ্রীনগর থেকে বালতাল আসতে গেলে ওই কনভয়। প্রবলেম হচ্ছে এটাই, বুঝলে প্রবলেমটা শোনো, ঠিক আছে? পায়ে ফিট হচ্ছে না, তোর প্রবলেমটা হচ্ছে কি, এটা কি বলতো, কনভয় আসবে বলে এরা যাচ্ছে, বুঝতে পারলে বলতো? আমাদের পেছনে
দাঁড়িয়েছিলাম, কত যে লোক গান নিয়ে নামলো তার ঠিক নেই।
আমাদের পেছনে মনে হয় কনভয় আছে। হ্যাঁ, তো তুমি ওপরে গিয়ে এগিরিস টানেল মনে হয়। বাবা ভূতনাথ জয় বাবা ভূতনাথ,
পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ।
আমরা এখন সোনমার্গের সেই বৃহৎ একটা নতুন টানেলের ওপর থেকে যাচ্ছি, আর এই টানেলের মধ্যে আমরা বাবার নাম করতে করতে যাব। তো সবাই মিলে জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, এত সুন্দর টানেল, এইটাই কিন্তু আমাদের শ্রীনগর থেকে বালতাল যাওয়ার প্রথম টানেল।
পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ।
আর এবছর প্রথম আমরা এই টানেল থেকে যাচ্ছি। এর আগে আমি যতবার শ্রীনগর থেকে গেছিলাম এই টানেলে পাইনি। আমি শুনেছিলাম এখানে একটা টানেল হচ্ছে, যার জন্যে এই সোনমার্গে যাওয়া প্রায় 45 মিনিট কমে গেছে। এটা হচ্ছে সেই টানেলটা। চালু হয় তো সেই কারণে পুজোটা
হ্যালো হ্যালো,
কিছুই করে না,
হ্যাঁ একটা সাইন করে দিয়েছিল।
কবে?
যাও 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 আগে पैदल पैदल वहाँ।
বালতালে ঢোকার মুখে এখানে এরকম গাড়ি দাঁড় করিয়ে চেক করছে, আর সাথে কিন্তু অবশ্যই লাগবে যাত্রা পারমিটটা। সামনে একটা বিশাল লম্বা লাইন আছে, সেই লাইনে আমরা দাঁড়াবো, আর সেখান থেকে যাত্রা পারমিটটা তোমার চেক করবে, তারপরেই কিন্তু ভেতরে ঢোকাবে। জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ,
পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ।
দার সঙ্গে দেখা হলো অমরনাথের দরবারে। জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ,
পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ।
এই চেকপোস্টে সেরকম কোনো কিছু চেক করছে না, শুধুমাত্র আপনাদেরকে নিজেদেরকে চেক করছে, সঙ্গে কিছু নিয়ে এসছেন কিনা। পারমিট চেক করছে না এখানে, কিন্তু এখানে গাড়ি আলাদা করে চেক করছে, মানুষকে আলাদা করে চেক করছে। শুনেছি এর আগে আরও একটা চেকপোস্ট আছে।
हाय, ये पिछले 2 साल से हमारे साथ आ रहा है अमरनाथ के लिए। आप भी आ जाओ, जितने भी इसके साथ लोग जुड़े हैं, आप भी आ जाओ अमरनाथ के लिए। हम डिस्काउंट आपके लिए बिल्कुल डिस्काउंट करेंगे। बाकी कोई टेंशन नहीं है, आराम से आ जाइए, आराम से जाइए, कोई दिक्कत नहीं है, शौक से आइए।
सिर्फ क्या बोलना है?
बस जो बोले भूतनाथ, हम पहुंच गए अमरनाथ।
জয় বাবা ভূতনাথ।
हम पहुंच गए अमरनाथ।
বন্ধুরা, যারা যারা এবছর শ্রীনগর থেকে বালতালের উদ্দেশ্যে আসবেন, আর আপনারা কিন্তু আহমদ দাদার সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। নিচে আমি নাম্বার লিখে দিলাম। শুধু এনার সঙ্গে যোগাযোগ করার সময় ফোনে খালি বলতে হবে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবে অমরনাথ। শ্রীনগর থেকে বালতাল আমাকে নিয়েছে 3000 টাকা, এর কমে কেউ কিন্তু আসবে না।
ছোট গাড়ি, ছোট গাড়ি,
ছোট গাড়ি মানে তিনজন, এর কমে কিন্তু কেউ আসবে না, ঠিক আছে? যদি আসতে চান নিচে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো দাদা একসঙ্গে জয় বাবা ভূতনাথ, চলিয়ে একবার গালা মিল লেতে আরো।
भूतनाथ पहुंच गए अमरनाथ।
হ্যাঁ ঠিক গাড়ি থেকে নেমে এখন বালতাল বেস ক্যাম্পে ঢুকছি।
हाँ ঠিক।
আর সামনে একটা বিশাল লম্বা লাইন দেখেছিলাম গাড়ি থেকে, ওইখানে হচ্ছে এবছর ওই তৎকাল রেজিস্ট্রেশনটা ওখানে হচ্ছে, ওই লাইনটা। ওর খবর আমি আপনাকে বলবো। সামনে দু একটা লোক হাতে পেপার নিয়ে আসছে, কেন নিয়ে আসছে জানি না, জিজ্ঞেস করে নেবো। আর আমার ঠিক উল্টো দিকে একটা মেডিকেল ক্যাম্প করা হয়েছে, ওখান থেকে মেবি হয়তো মেডিকেল হতে পারে। যেরকম আমি বলেছিলাম প্রথমে মেডিকেল করতে হবে, মেডিকেলটা ওইখানে, মেডিকেলটা করে নিয়ে গিয়ে তারপরে পেছনের লাইনে দিতে হবে, আর সেখান থেকেই হবে হচ্ছে তৎকাল রেজিস্ট্রেশন। যারা এখনও পর্যন্ত মানে আমার এই ভিডিওটা দেখবেন এবং অমরনাথে আসবেন, মেডিকেল হয়নি, পারমিট হয়নি, চিন্তা নেই, প্রথমে সোজা বালতাল চলে আসুন আর এখানে তৎকাল রেজিস্ট্রেশন করুন, বাবা অমরনাথের দর্শন দেন। সামনে একটা বোর্ড দেখা যাচ্ছে, সেখানে লেখা আছে আমাদের পবিত্র অমরনাথ গুহা এখান থেকে প্রায় 14.75 কিলোমিটার, আর এখান থেকে ডোমেল গেটটা 3 কিলোমিটার। গতবারের মতন এই বিল্ডিংটার মধ্যে এবছরও RFID card দিচ্ছে। এই RFID যে কার্ডটার জায়গাটা আছে, এর মধ্যে ঢুকবেন। এর মধ্যে ঢোকার ফলে দেখবেন এখান থেকে লম্বা যে লাইনটি আছে, এই লাইনের মধ্যে আছে হচ্ছে eKYC, মানে হচ্ছে যারা ব্যাংক থেকে করেনি, যারা অনলাইনে করেছে, তাদের কিন্তু প্রথমে এসে এই লম্বা লাইনে, হ্যাঁ অনেক কাউন্টার আছে, কোনো অসুবিধা নেই, খালি আপনি দেখাবেন আপনার যাত্রা পারমিটটা। আরেকটা কথা, যাত্রা পারমিটে যারা হচ্ছে আধার কার্ডটা মেনশন করেননি, তাদের কিন্তু অরিজিনাল আধার কার্ডটা লাগবে, ঠিক আছে? আর এখানে হচ্ছে মেডিকেল সার্টিফিকেটটা অরিজিনাল দেখছে না। তো প্রথমে যখন eKYC করবেন, আর আপনারা এখানে আসতে হবে, এরা কিন্তু আপনার আঙুল ছাপ নেবে, নিয়ে eKYCটা অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর তারপরে পাঠিয়ে দেবে। এই পাশে কিছু কাউন্টার আছে, ওই লম্বা লাইন দিয়েছে, এই কাউন্টারগুলোতে ওনারা কী করছে, আপনাকে RFID card প্রদান করছে এই লম্বা লাইনে, ঠিক আছে? আর এই পাশে যে লাইনগুলো আছে, এই লাইনগুলোতেও কিন্তু eKYC চলছে। তো এখন যত সময় বাড়ছে তত কিন্তু এরকম এই RFID কার্ডের জন্যে ভিড় অনেক বাড়ছে। আমি আপনাকে দেখাচ্ছি একটু একটু দেখাচ্ছি। বন্ধুরা, যেহেতু আমি হচ্ছে যখন শ্রীনগর থেকে আসি তখন কিন্তু এই RFID কার্ডটা নিয়ে আসিনি, তাই আমি এখান থেকে RFID কার্ডটা নিয়ে নিলাম। আর RFID কার্ডটা নেওয়ার জন্য সাথে আমি রেখেছিলাম আমার যাত্রা পারমিটটা, আর রেখেছিলাম হচ্ছে আমার আধার কার্ডটা, এইগুলো আমার রেখেছিলাম। তো খুব সহজে বেশিক্ষণ না, খুব বেশি হলে 10 মিনিট লাগবে এখান থেকে এই RFID কার্ডটা পাওয়ার জন্য। RFID card পেয়ে গেছি। এবারে আমি চেকিং করিয়ে ঢুকবো হচ্ছে বালতালের বেস ক্যাম্প। এখানে লেখা আছে এই লিস্টটার মধ্যে, মানে ঘোড়াগুলো ভাড়া কত আছে।
Ladies, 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 gents,
আমি যে কৌশিকের সঙ্গে এসেছিলাম, উল্টোডাঙ্গার কৌশিকের সঙ্গে, উনি আমাকে বলেছে যে আমার জন্য সামনে দাঁড়াবে। আমার এই RFID কার্ডটা করতে প্রায় 15 মিনিট লেগে গেছে। দেখি উনি দাঁড়িয়ে আছে কিনা, নাহলে আমাকে খুঁজতে হবে। এখানে পেয়ে খুব খুশি, একটু আলিঙ্গন করলাম। বলো।
हर हर महादेव। अमरनाथ वही आते हैं जिसे बाबा बुलाते हैं। তো সবার সাথে যেন ভালোভাবে বাবার সাক্ষাৎ হয়, সবাই এইভাবে আসতে থাকুন। বাবার ডাক সবার কাছে পৌঁছে গেছে, সবাই মোটামুটি আসা শুরু করে দিয়েছে। প্রসেনজিতের সাথে দেখা হয়ে গেল এখানে। হর হর মহাদেব।
আর আমাদের সেই বিখ্যাত স্লোগানটা, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।
পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ।
এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে চলছি এখন বাবার উদ্দেশ্যে। আমরা এখন যাব, কোথায় যাব?
Domel gate.
Domel gate. Baltal base camp থেকে আমরা এখন সরে যাচ্ছি ডোমেল গেটের উদ্দেশ্যে। আমাদের যত যাত্রীরা আছে, মানে আমাদের গ্রুপের যত যাত্রীরা আছে, তারা সবাই ডোমেল গেটে আমাদের জন্য ওয়েট করছে। আর এখানে কিন্তু এখন ভান্ডারার মধ্যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমি দুটো প্যাটিস, দুটো হচ্ছে ওই আলুর রুটি আর চাটনি, দই, ডাল আর একটা হচ্ছে কেক খেয়ে পেটটা ভার করলাম। এবার আগে এগিয়ে যাচ্ছি ডোমেল গেটের উদ্দেশ্যে। বন্ধুরা, ডোমেল গেটে যেতে যেতে আবার আমরা ফিরে এসেছি। আমরা এখন একটা টেন্টের দিকে এসেছি। এখানে বেশিরভাগ টেন্ট হচ্ছে মাটির মধ্যে গাড্ডা লাগানো, কিন্তু আমরা এমন একটা টেন্টে থাকতে চাইছিলাম সেখানে মাটির মধ্যে ক্ল্যাম খাট লাগানো আছে আর তার উপরে আমরা থাকবো। তো এই রকম করে করে খুঁজে পেয়েছি। আমরা যে টেন্টটি খুঁজে পেয়েছি সেই টেন্টটির ভাড়া হচ্ছে মাত্র 300 টাকা মাথা পিছু, দরদাম করলে একটু কমবে। আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের টেন্টটা কীরকম।
এই হচ্ছে টেন্টটা, টেন্টের মানে জায়গাটা। এখানে দেখুন কি বিশাল টেন্ট। অলরেডি সেনাবাহিনীর একজন বসে আছে, ম্যাডামকে সাথে নিয়ে একটু হাই হ্যালো করে দিন। আর টেন্টের মধ্যে দেখুন কত সুন্দর, একদম এ প্রান্ত থেকে গিয়ে ও প্রান্ত, আর ও প্রান্ত থেকে এ প্রান্ত। এখানে একটা লাইট আছে এবং এখানে আছে চার্জার পয়েন্ট। এই টেন্টের ভাড়া হচ্ছে 300 টাকা মাথা পিছু পড়বে। আপনারা কিন্তু এখানে এসে দামাদর করবেন, দামাদর করলে কমতে পারে। এই টেন্টের ভেতরে টোটাল 8টা বেড আছে, 3 8 24, আমরা কিন্তু দেবো 2000 টাকা মাত্র। তো বন্ধুরা, কালকের সন্ধ্যে 6:30 থেকে সেই যে আমতলা থেকে বেরিয়েছি একদমও থামিনি, আর এই এসে থামলাম। এবারে আমি রেস্ট করব। আর বন্ধুরা, এই ভিডিওটা এখানেই থাক। তো যাওয়ার আগে সবাই মিলে জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।
পৌঁছে যাবো অমরনাথ। পৌঁছে যাবো অমরনাথ।
বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, নমস্কার।